চোদ্দ লক্ষ টাকা ব্যয় করে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকা ভালুকা অঞ্চলে ড্রেন নির্মাণের কাজ শুরু হলো। Malda জেলা পরিষদের সতেরো নম্বর আসনের শাসক দলের বিজয়ী প্রার্থী রসিদুল নেশার উদ্যোগে এই ড্রেনের কাজ শুরু হয়েছে। এই নিকাশি নালাটি ভালুকা বাসস্ট্যান্ড থেকে শুরু করে মণিপুর পেট্রোল পাম্প পর্যন্ত তৈরি করা হবে। এই নিকাশি নালার মোট দৈর্ঘ্য হবে একশো বিয়াল্লিশ মিটার। এদিন এই ড্রেনের কাজে উদ্বোধন করেন শাসক দলের নেতা জাহিরুদ্দিন বাবর। তিনি জানান, প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয় করে জেলা পরিষদের অর্থে এলাকার জেলা পরিষদের মেম্বার রসিদুল নেশার উদ্যোগে এই কাজ শুরু হলো। এই নিকাশের ব্যবস্থা সম্পূর্ণ হলে এলাকার জল জমার সমস্যা থেকে রেহাই পাবে স্থানীয় বাসিন্দারা।
কে আপনারা কি উদ্বোধন করলেন?
আমরা আজকে এখানে একটা আম, ই করলাম, ড্রেন উদ্বোধন করলাম। মানে আমাদের আহ, বেশ কিছুদিন জেলা পরিষদে যখন আমি পাশ করার পরই এখানে আমার প্রথম কাজ এটা আজকে শুরু হলো আর কি। কারণ যে এখানকার মানুষের একটা দাবি ছিল যে এখানে আহ, একটু করে জল হলেই এখানে জল জমে যায়, বাড়ি টাড়িতে জল উঠে যায়। কাজেই প্রথম আমাদের ধীরুদা, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, তিনি বলেছিলেন যে এইখানে একটা কাজ আমাদের আহ, করে দিতে হবে। এই তিনার নির্দেশ মতো বা এই অঞ্চলের বা এই বুথের যারা কর্মী তারা সবাই চাহিদা মতো এখানে আমরা একটা ড্রেন কাজ করলাম। চোদ্দো লক্ষ ছ হাজার বিরানব্বই টাকায় আমরা এই ড্রেনটা উদ্বোধন করলাম মানুষের উপকারে।
কত কিলোমিটার?
মিটারটা কত? একশো বিয়াল্লিশ মিটার।
কার ইসে হলো ফান্ডে?
এটা আহ, মা- Malda জেলা সতেরো নম্বর আসন, হরিশ্চন্দ্রপুর টু, রশিদুন নেশার অর্থ থেকে।
কে কে উপস্থিত ছিলেন আজকে এই উদ্বোধনে?
আজকে আমাদের এখানে মাঝে উপস্থিত ছিলেন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ধীরু আহ, মাস্টার এবং উপস্থিত ছিলেন অবায়দুর প্রধান এবং ইউসুফ শেখ ইউসুফ, আমাদের হাবিব আহ, থেকে নিয়ে অঞ্চল নেতৃত্ব সবাই, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার দেবাশিস থেকে মাস্টার থেকে নিয়ে আরও যারা অঞ্চল নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন।